নমস্কার, MAAer Rannaghor থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি betho saag posto বানাবো, সেই জন্য এখানে এক আঠি betho saag নিয়েছি। এবার খুব ভালো করে বেছে নিচ্ছি। এবার যে ডগগুলো আছে আমি কেটে নেব, আর ওপরে যে নরম ডাঁটিগুলো আছে সেগুলোও নেব, সেগুলো আমি বাদ দেবো না। গ্যাস জেলে কড়া বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিলাম, আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এবার শাকটা আমি দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। দু মিনিট পর ঢাকাটা আমি খুলে নিলাম। এবার পরিমাণ মতো নুনটা দিলাম। প্রথমে নুন দেওয়াটা যায় না, পরিমাণটা বোঝা যায় না, কম বেশি হতে পারে, তাই শাকটা কমে এসেছে। এবার নুনটা ঠিকঠাক হবে। এখানে পোস্ত, কাঁচা লঙ্কা আমি একসাথে শিলে বেটে নিয়েছিলাম, দিয়ে দিলাম। সামান্য একটু হলুদ দিলাম আর এক চিমটে আমি চিনি দিলাম। চিনিটা দিলে সবুজ কালারটা ঠিকঠাক বজায় থাকে। একটু শুকনো শুকনো করব। একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে নিয়ে দেখুন অনেকটাই শুকনো হয়ে এসেছে। একটা প্লেট নিয়েছি, এবার betho saag পোস্তটা প্লেটে আমি ঢেলে দিচ্ছি। তো betho saag posto আমার একদম রেডি। ভিডিওটা যদি ভালো লাগে ছোট্ট করে কমেন্ট করবেন, এটা আমার অনুরোধ। ভিডিওটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।